আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কৃষি যার অন্তরে ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। তো আপনারা যারা ভাবতেছেন যে ভেড়ার খামার করবেন, আসলে ভেড়ার খামার করে কতদিনে সফলতা অর্জন করা সম্ভব বা কতদিনে আপনি সাকসেস হইতে পারবেন বা কতদিনে আপনি একটা পরিপক্ক খামারি হইতে পারবেন, A to Z তুলে ধরার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো যারা ভিডিওটা দেখা শুরু করবেন তারা অবশ্যই মাশাল্লাহ বইলা ভিডিওটা দেখা শুরু করবেন। তো কিছু কিছু কথা আমি বলে দিই যেগুলো না বললেই নয়। আপনি যদি ইউটিউবে বা ফেসবুকে এরকম লোভনীয় ভিডিও দেখেন যে ভেড়া পাললে 10 লাখ 15 লাখ টাকা বছরে ইনকাম করে, আসলে এটা সম্ভব, এটা আপনিও ইনকাম করতে পারবেন, কিন্তু ওটা ইনকাম করতে গেলে সময়ের দরকার। আপনি যদি প্রথম অবস্থায় চান যে 10 লাখ আর 15 লাখ টাকা ইনকাম করবেন, সেক্ষেত্রে কিন্তু এটা সম্ভব না। আসলে সব কিছু করতে গেলে একটা অভিজ্ঞতা দরকার। আপনি যখন ভেড়ার খামার করবেন নতুন অবস্থায়, তখন দেখবেন যে আপনার নানান ধরনের সমস্যা হইতাছে। যে যে সমস্যাগুলো বাধ্যতামূলক হবে সেটা আমি বলে দিই। প্রথম অবস্থায় আপনার বাচ্চাগুলো টিকানো খুব সমস্যা হবে। যখন আপনি অভিজ্ঞতা হয়ে যাবেন তখন কিন্তু আর এই সমস্যাগুলো হবে না। একটা নতুন খামারি টিকতে গেলে সবচেয়ে বেশি প্রথম অবস্থায় সমস্যা হয় বাচ্চা টিকানো। এই বাচ্চাগুলো টিকাইতে পারে না। আর মূলত এই সমস্যাটা হয় হইল যদি আপনার ভেড়াগুলোরে পর্যাপ্ত পরিমাণ খাবার না দিতে পারেন তাহলে এই সমস্যাটা দেখা দেয়। তারপরে আসে হইল গিয়া কৃমির সমস্যা। যদি ভেড়ারে কৃমি অ্যাটাক করে সেক্ষেত্রে কিন্তু ভেড়াগুলো আস্তে আস্তে দুর্বল হয়ে পাতলা পায়খানা করে মারা যায়। আসলে আপনি যখন খামার সেক্টরে আসবেন নতুন অবস্থায়, তখন যদি আপনি ভাবেন যে প্রথম অবস্থাতে আমি অনেক বেশি লাভ করবো, সেটা কিন্তু আসলে ভুল। তাই আমি বলতেছি যারা এই ভেড়ার খামারে আসেন বা গরুর খামারে আসেন, সর্বপ্রথম দরকার হইল গা মানে আপনার অভিজ্ঞতা। অভিজ্ঞতা এমন এক জিনিস যেটা টাকা পয়সা দিয়ে কিনা যায় না। অভিজ্ঞতা মাস্ট লাগবেই, অভিজ্ঞতা ছাড়া কোনো কিছু করা সম্ভব না। গরুর খামার করেন বা ভেড়ার খামার করেন, যেই খামারই করেন আপনি, অভিজ্ঞতাটা বাধ্যতামূলক। যখন আপনার অভিজ্ঞতা হয়ে যাবে তখন আপনি হয়তো বা এটা থেকে ভালো পরিমাণে একটা টাকা ইনকাম করতে পারবেন। আসলে লাভ তো সবইতে আছে, সব কিছুতেই আছে, কিন্তু সবচেয়ে বড় কথা হইল আপনি যদি ওদেরকে অফুরন্ত ভালোবাসা দিতে পারেন আর ওদের প্রতি আপনার অফুরন্ত ভালোবাসা থাকে, তাহলে দেখবেন যে অটোমেটিকলি ওইটা থেকে আপনি ভালো টাকা, একটা ভালো পরিমাণ টাকা ইনভেস্ট করে মানে লাভ করা সম্ভব। কিন্তু এই লাভ করতে গেলে আপনার অবশ্যই সময়ের দরকার, ধৈর্যের দরকার। প্রথম অবস্থায় যদি আপনি খামার শুরু করেন, যদি আপনি কোনো সমস্যার সম্মুখীন হন, সেক্ষেত্রে যদি আপনি হাল ছেড়ে দেন তাহলে ওই জায়গায় কিন্তু আপনি পরাজিত সৈনিক।
তো যে যেটাই করেন না না করেন, ভেড়ার খামারে আসেন বা গরুর খামারে আসেন, একটা জিনিস মাথায় রাখবেন, সর্বপ্রথম যেটা দরকার সেটা হলো অভিজ্ঞতা। আপনি যখন একটা ভেড়ার খামার শুরু করবেন, মিনিমাম 1 থেকে 2 বছর সময় লাগবো আপনি ওইটার সম্পর্কে আয়ত্ত আনতে। যখন আপনি ওইটা লালন পালন করবেন তখন আপনি বুঝে যাবেন যে কখন কি দরকার, কখন কি করতে হইব, কখন কি ভ্যাকসিন দিতে হইব, কখন কৃমি করতে হইব, আসলে একটা ভেড়ার কি সমস্যা হইতাছে, কেন সমস্যা হইতাছে, কি আসে বিষয়। আসলে ইউটিউবে হয়তো আপনি অনেক কিছুই পেয়ে যাবেন বা অনেক কিছুই মানে যেটা চার্জ করবেন ওইটাই পাওয়া যাবেন। আসলে সঠিক যে কোনটা আর সঠিক তথ্য যে কোনটা আর ভুয়া তথ্য যে কোনটা, এটাই আপনি মিলাইতে গেলে অনেক সমস্যা হইব। তো সর্বপ্রথম আমি একটা কথা বলি, মানে ফার্স্ট যেটা মাথায় রাখবেন, ভেড়ার খামারে আসতে হলে প্রথম অবস্থায় মিনিমাম 1 থেকে 2 বছর ওই সেক্টর থেকে আপনি কোনো ইনকাম করতে পারবেন না। মানে আপনার বুঝতে বুঝতেই 1 বছর সময় লাগবো, মিনিমাম একটা বছর বা 2টা বছর গেলে পরে আপনি ওইটার থেকে ভালো পরিমাণে একটা টাকা ইনকাম করতে পারবেন। তো প্রথম অবস্থায় যদি ভাবেন যে আপনার চালান আছে হয়তো বা 5 লাখ, 5 লাখ টাকা একসাথে ইনভেস্ট করলেন, ইনভেস্ট করার পরে আপনি একটা বছর যে কেমনে চলবেন ওইটা কিন্তু মাথায় রাখতে হইব। যদি আপনি 1 বছর চলার মতো টাকা আপনার কাছে না থাকে তাহলে কিন্তু আপনি ভেড়ার খামার করে টিকতে পারবেন না। আসলে ভেড়া অথবা গারল ওইগুলা আপনি মিনিমাম একটা বছর আপনি লাগবে রিসার্চ করতে করতে। মানে আপনি যদি নতুন অবস্থায় শুরু করেন মিনিমাম 2 থেকে 3 বছর লাগবো আপনি পরিপক্ক একটা খামারি হইতে বা আপনি দাবি করতে পারবেন আমি একটা খামারি। কারণ হইল গিয়ে প্রথম অবস্থায় আপনি যে ভেড়াগুলা কিনে আনবেন, হাট থেকে কিনেন, খামার থেকে কিনেন, হয়তো বা একসাথে 10টা ভেড়া কিনছেন বা 20টা ভেড়া কিনছেন, এই সবগুলা ভেড়া কিন্তু আপনার সঠিক হইব না বা সঠিকভাবে বাচ্চা উৎপাদন করবে না। যখন আপনি ভেড়াগুলা কিনে আনবেন, যখন 6 মাস যাইব তখন আপনি বুঝবেন যে এই ভেড়াগুলা ভালো বাচ্চা দিতেছে না বা বাচ্চা দিতেছে না বা বাচ্চা দিব না। আসলে যেটাই করেন সময় দরকার, যদি সময় নিয়ে খামার করতে পারেন ইনশাল্লাহ সমস্যা হবে না। আর বর্তমান বাজারে এমন একটা মানে সমস্যা, সব কিছুর দাম অনেক বেশি, যে একবারে যে এক সেক্টর থেকে আরেক সেক্টরে আপনি হুটহাট করে আসতে পারবেন তাহলে কিন্তু সমস্যা। তো আমার কথা হলো যারা এই সেক্টরে আসেন তারা আস্তে ধীরে আগান, 5টা 10টা দিয়ে শুরু করেন, পাশাপাশি অন্য কাজ করেন, আস্তে আস্তে আপনার অভিজ্ঞতা হোক, তারপর আপনার খামারটা বড় করেন। আসলে ভাই যে কোনো জিনিস করতে গেলে ছোটো থাকতেই ছোটো থেকে এটা বড় করতে হয়। আর যদি হঠাৎ করে বড় করতে চান সেক্ষেত্রে কিন্তু রিস্কটা থেকে যায়। আমার কথা হইল যে এই সেক্টরে আসেন, ভেড়া বা ছাগল বা গারল গরু, প্রথম অবস্থায় ইনভেস্টটা কম করেন, পাশাপাশি অন্য কোনো ব্যবসা করার চেষ্টা করেন। একবারে যে সব টাকা এক জায়গায় ইনভেস্ট করবেন, যদি ওই রকমভাবে ইনভেস্ট করেন তাহলে কিন্তু সেক্ষেত্রে আপনি লসের সম্মুখীন হবেন বিরাট আকারে।
আসলে যে কোনো কিছু করতে গেলে তো অভিজ্ঞতা বাধ্যতামূলক দরকার। আর যদি আপনার অভিজ্ঞতা থাকে সেক্ষেত্রে আপনি একসাথে অনেকগুলো টাকা ইনভেস্ট করতে পারেন। আসলে আমি যতটুকু জানি ততটুকুই আপনাদের কাছে শেয়ার করি, আমার অভিজ্ঞতাটা আমি আপনাদের কাছে শেয়ার করি। মানে যতটুকু আমার অভিজ্ঞতা হয়েছে ততটুকুই আমি মানে আপনাদের কাছে শেয়ার করি। আমি এত বেশি অভিজ্ঞ না। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া রাখেন। আমার ছোট্ট একটা খামার, খামারটা নিয়ে যেন আগায় যেতে পারি। আসসালামু আলাইকুম।